ভারত পাকিস্তানের যে চরম উত্তেজনা এবং যুদ্ধ পরিস্থিতি নিয়ে, উত্তেজনার এই পরিস্থিতিতে সাংবাদিক ময়ূখ রঞ্জনের একটা কথা যে যারা সেকুলার তারা দেশ থেকে বেরিয়ে যান, সেই কথার ভয়ে বা এই ময়ূখ রঞ্জনের ভয়ে কি কুণাল ঘোষ তিনি দেশ ছাড়লেন?
কারণ ভারতের সংবিধান থেকে সেকুলারিজম ওয়ার্ডটাকে সরিয়ে দিতে হবে।
তার ভিডিও বার্তাতে কি বোঝাতে চাচ্ছেন তিনি? যে ময়ূখের নামে দশ থেকে বারোটা থানায় এফআইআর হয়েছে, বর্তমান রুলিং সরকার তাদের, তারা সরকার পরিচালনা করছে, একজন সাংবাদিকের বিরুদ্ধে, একজন সাংবাদিকের নামে এফআইআর হওয়া সত্ত্বেও তিনি গ্রেপ্তার হলেন না। সাধারণ মানুষের এটাই তো প্রশ্ন থাকা উচিত যে আপনি একজন তৃণমূলের মুখপাত্র, অর্থাৎ আপনি একজন রুলিং পার্টির মুখপাত্র, আপনি কেন ভয়ে দেশ ছাড়বেন? আপনার বিরঞ্জনের ভিডিও দেখাবো,
নমস্কার, আমি কুণাল ঘোষ। আমি এই দুটি কুসুম দ্বারা প্রভাবিত এবং আতঙ্কিত, উদ্বিগ্ন। দেখুন, আমি জন্মসূত্রে হিন্দু, কিন্তু আমি সেকুলার। কিন্তু যেভাবে লাফিয়ে ঝাঁপিয়ে চিৎকার করে নেচে বলা হয়েছে সেকুলার বেরিয়ে যাও, বেরিয়ে যাও দেশ থেকে, আমি ভয় পেয়ে গেছি। সেই জন্য তার এই লাফালাফিকে স্বীকৃতি দিতে ভয় পেয়ে গিয়ে ভীত উদ্বিগ্ন আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি। আমার দুই ভাই মৃত্যুঞ্জয় পাল এবং অনিরুদ্ধ রায়কে নিয়ে আমি দুটি কুসুমের ভয় আমি লন্ডন চলে যাচ্ছি আজকে। আমার ভয় একটু কমলে আমরা আবার ফিরে আসব। ততক্ষণ আপনারা ওর ভারতনাট্যম নৃত্য, লাফালাফি, হুমকি আপনারা দেখুন। আমি কিন্তু ভয়ে দেশ ছেড়ে চলে যাচ্ছি, লন্ডন যাচ্ছি, এয়ারপোর্টে আছি। ভালো থাকবেন।
ময়ূখ রঞ্জন কি বলেছিল সেটাও শোনাবো।
আপনাদের এই একই বৃন্তে দুইটি কুসুম, কিসের কুসুম? কিসের কুসুম? লজ্জা লাগে না? গান্ডে পিণ্ডে এই মুহূর্তে আপনারা গিলবেন, গান্ডে পিণ্ডে ভারতের খাবেন আর ভারতের থালাতে ফুটো করবেন। বেরিয়ে যান, বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার। আর জবাব চাই বাংলা থেকে বেরিয়ে যান, কাল দেশ থেকে বেরিয়ে যান, কারণ ভারতের সংবিধান।